বলেছেন আমার আগের বক্তারা যে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য বৃদ্ধি, চালের দাম কত হয়েছে ভাই এখন? কত? জোরে বলেন। 80 টাকা। সাধারণ মানুষ কি এটা কেনা সম্ভব? ডালের দাম বেড়ে গেছে, প্রত্যেকটা জিনিসের দাম, ডিম, মুরগি, মাছ, মাংস সব কিছুর দাম বেড়ে গেছে, তাই না? আমার যে মেয়ে, আমার যে মা ওই গার্মেন্টসে চাকরি করে, সে একটা ডিম খাওয়াতে চায় তার বাচ্চাটাকে, তাই না? সেই ডিমটুকু সে খাওয়াতে পারে না। বন্ধুগণ, আজকে এই অবস্থা দুর্ভাগ্যজনকভাবে, দুঃখজনকভাবে এই সরকারের সেই দিকে কোনো লক্ষ্য নেই। এই এখানে কি হয়েছে? আপনারা দয়া করে ভাই থামেন, দয়া করে থামেন। এই এদিকে একটু সরেন তো আপনারা, একটু সরেন, একটু সরেন, আপনি সরেন, আপনি সরেন, দেখে আপনি সরেন, এদিকে সরেন, পেছনে যান, নাহলে বসে পড়েন, প্লিজ বসেন। ভাই, বিএনপিকে ক্ষমতায় আনতে চান? চান নাকি? তাহলে একটু ধৈর্য ধরতে হবে, কথা শুনতে হবে, কথা মতো কাজ করতে হবে, তাই না? তা না হলে পারবেন? বিশৃঙ্খল হয়ে কোনো কিছু করা যায়? যায় না বন্ধুগণ। এটাই হচ্ছে আপনার আমাদের মূল কথা। সংগঠনকে শক্তিশালী করেন, সংগঠন শক্তিশালী থাকলে সবাই আপনার কাছে আসবে। মানুষকে আপনার কাছে আনার চেষ্টা করেন ভালোবাসা দিয়ে, ভয় দেখিয়ে নয়, ঘৃণা দিয়ে নয়, তাকে ভালোবাসা দিয়ে তাকে বুকে আর কাছের কাছে টেনে নেওয়ার চেষ্টা করেন। আজকে আমাদের বিরুদ্ধে বিভিন্ন রকম অপপ্রচার চলে। আমাদের অনেক ছেলেপেলেরা অনেকে চাঁদাবাজি করে, দখলদারি করে, এগুলো বলে না? এই অপপ্রচারগুলো কারা করছে? যারা বিএনপিকে ভয় পায়। আর আমাদের নেতা তিনি এগুলো একটা মাত্র অভিযোগ পান, সাথে সাথে তিনি দল থেকে বহিষ্কার করলেন, সবাইকে দল থেকে বহিষ্কার করে। আমাদের দলের মধ্যে চাঁদাবাজ, দখলদারদের কোনো জায়গা আর আওয়ামী লীগের তো নাই। আমরা কাউকে দলে ফেরানোর জন্য দল করি না, বরঞ্চ বলা হয়েছে আমাদেরকে যে কাউকে দলে নেওয়া যাবে না এখন। এটা আমাদের নির্দেশ হয়েছে বন্ধুগণ চেয়ারম্যানের কাছ থেকে। কারণ আমরা জানি অনেকেই সুযোগ সন্ধানীরা, যারা এতদিন আমাদের সাথে দেখা পর্যন্ত করে না এই 15 বছরে, দূরে দূরে থাকছে, এখন তারা আবার আসতেছে বিভিন্ন সুযোগ সুবিধার জন্য। আমরা তাদের কাছ থেকে দূরে থাকবো। আমরা আমাদের লক্ষ্য একটা এখন, জনগণের ক্ষমতা জনগণকে ফিরায় নেওয়া, তাদের ভোটের অধিকার তাদেরকে ফিরে দেওয়া। এবং সেই কথাই আমরা বলতে চাই যে ভোটের দিন জনগণ যেন বলতে পারে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, তাই না?
এই কথা বলতে, কিন্তু এরা তো খালি নির্বাচন পিছাতে চায়। কিছু লোক আছে যোগ সাজশ করে নির্বাচনটাকে।